হ্যাঁ আর না আপনি কি বলিস আমি বলেছি না আমার মেয়ে এখন পড়াশোনা করবে ওর এখন বিয়ে খাওয়া দিয়া যাবে না তারপরে তারপরে বলেছে। তোমার মেয়ের সাথেই আমার ছেলের বিয়ে হবে আর যদি বিয়ে না হয় তাহলে তোমার এই চাকরি থেকে তোমার আমি একদম বরখাস্ত করে দেবো কত সহ্য নাকি বরখাস্ত করে দেবে আর বলো না পয়সা ফেমেলের ফেমেল এর অনেক পাওয়ার হাবি হাবিজাবি একটা বদনাম ফদনাম দিয়ে যে কোনো কারণে আমার এখান থেকে বের করে দিতে পারে বলো এত বছর ধরে এই কোচিং এর জন্য কাজ করছি হ্যাঁ হ্যাঁ এত ভালো ভালো কাজ করেও কোনো লাভ নেই এখন যদি বদনাম দিয়ে বের করে দেয় তাহলে কি হবে আরে ও নিয়ে সে কোথা করে মেলে কে দত্ত ও আর বীরেন্দ্র টাইট করে দেবো কোনো চিন্তা করবেন আমার তো খুব ভয় লাগছে এখন ভয় করার কিছু নেই আমার কথা শুনুন

আমি দেখে নেবো কোনো কিছু হলি পারে বলছি ঝামেলা তুমি নাকি বিয়ে করিস শুনলাম আর বলবেন না স্যার ও कायदा মতন পাইছে তো আমি এটাই ঘপ করে করে ফলাইছি নিমন্ত্রণ করলে না যে ওই নতুন একটা বাড়ি কিনেছি তো ওখানে মোটামুটি যাওয়ার পরে চেনা শোনা যারা আছে সবাইকে ডেকে মোটামুটি খাওয়াই দেব আর এই মেইন কথা আছে সেকেন্ড বিয়ে করেছি তো তাই লোকজনদের জানা জানি করে নি লজ্জার ব্যাপার না তা কেমন ভালো তো ভালো মানে বান্দায় রাখার মতন ভালো ওই ভালো কিন্তু দেখো তুমি আমার ব্যাপারটা আমি তো এইসব সব ঝামেলার ভিতর যেতে চাই না সৎ পথে চলি সৎ কাজ করি কিন্তু দেখো সব ঝামেলা আসে আমার পিছনে তার জন্যই তো বলে সৎ পথে যারা চলে তাদের পিছনে সব সময় একটা ঝামেলা লেগেই থাকে এটা তো ছোটখাটো ঝামেলা না না এটা ইমেলে আর ওর সাথে আরো একটা দুটো ছেলে ছিল ওরাও ধমকি দিছে বলিছে যদি বিয়ে না দাও মেয়ে তাহলে মনে করো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে পিছন বড় একটা ট্রাক এসে যদি চাপা দিয়ে যায় তাহলে কিন্তু আমাদের কোনো দোষ না কে বলিস সেই কথা ছেলেটা কিরম চেনা চেনা লাগিছে কোথায় বাড়ি বলেন তো বাড়ি অ্যাড্রেসটা বলেন তো যাইয়ে লুঙ্গি দিয়ে একটা প্যাজ দিয়ে জীবন শেষ করে দেবো দেখো বাবা হ্যাঁ পাদু হ্যাঁ পরিরি পছন্দ করে পরি ও পাদুরি পছন্দ করে তাতে আমার কোনো আপত্তি নেই দুইজনে ভালো পড়াশোনা করুক চাকরি বাকরি পাক তারপরে বিয়ে থা করুক সেই আমার মদ ছিল আর তোমাদের ওতে কথা জানাইছি হ্যাঁ সে কথা তো আগেই বলেছেন এখন যদি ওই সব ছেলে মেলের মাথায় এইসব জিনিস ঢুকে যায় তখন কিরকম হবে বলো তো দেখি আর হবে কোথায় সারাক্ষণ মাথায় এই জিনিসই ঘুরবে আর মেয়েটার এখন কোথাও আমি পাটাতে ভয় পাচ্ছি ওর আবার কোনো সময় ধরে টরে নিয়ে যায় বিয়ে টিয়ে দেয় নাকি কে জানে ও এত সুজা নাকি বলা যায় না আমার ভয় লাগছে ওই এমএলএ এর সুবিধার মানুষ না বলি স্যার আপনি টেনশন নিয়ে না সন্ধ্যার ভিতরে ফুটোটা চলে আসবেন তো তারপর আমরা রাতের একটা মিটিং করে তোমারে সকালে জানাবানি দেখো বাবা হ্যাঁ আমার কেরুর উপরে তো ভরসা নেই তোমাদের উপরে ভরসা বুঝেছো যে করে হোক আমার এই বিপদের থেকে বাঁচাও আরে স্যার আপনি টেনশন নেবেন না আপনার এই ঝামেলাতে বাঁচানোর দায়িত্ব আমাদের আপনি আমাদের জন্য এত কিছু করেছেন পাদুর জন্য এত কিছু করেছেন আর আপনার জন্য ছোট একটা কাজ করতে পারবো না নয় তো বাবা এই ঝামেলা থেকে বাঁচার একটা উপায় আছে কি উপায় এই পাদুর আর পুরীর বিয়ে করাই দাও কথাটা তো জ্যোতির কথা বলেছেন কিন্তু এই বিষয়ে আমি ডিসিশন নিতে পারবো না আর আপনাকে কিছু বলতে পারবো না কারণ কি বাড়ির অনেক হ্যাঁ মেম্বার আছে তারা যা বলবে সেই হিসাবে কাজ করতে হবে ঠিক আছে আমার যেটা মনে হলো সেটা আমি বললাম বিয়ের পরেও তো মানুষ পড়াশোনা করতে পারে কোনো সমস্যা হয় না দেখো এখন তোমরা ভেবেচিন্তে আমার একটা মাত্র মেয়ে ওর নিয়ে আমার অনেক আশা ভরসা কিন্তু এখন ওই ফালতু ছেলের হাতে যদি পড়ে যায় তাহলে আমার জীবন তো গেল ওর জীবনটাও শেষ হয়ে গেল বলছি পরীকে ছেলেটাকে চেনে ওরা তো বলছে চেনে এক কাজ করেন এখন ঠান্ডা মাথায় পরীরে নিয়ে পরীক্ষা দিতে যান তারপরে বিকেলবেলা বেলা ফুটো আসতে পারে আলোচনা করে সকালবেলা আপনাদের বাড়ি গিয়ে একটা ডিসকাশন করা যাবে আচ্ছা আর আমার ফোন নাম্বার তো আছে কোনো সমস্যা হলে হ্যাঁ ফোন করো তুই তো বলছিলাম কি বাবা আমার ভয় লাগছে চলো না তুমি আমার সাথে তুমি আমি আর ওই পরি যাই ওর মানে পরীক্ষা সেন্টারে পরীক্ষা সেন্টারে আসার সময় যদি আবার ওদের ধরে ফরে নিয়ে যায় তার জন্য আমার টেনশন ঠিক আছে চলেন কোনো সমস্যা নাই কিন্তু লুঙ্গি পরে যাব কোনো সমস্যা নাই তুমি চলো সকালে খাওয়া দাও তো কিছু করিনি আরে বাবা আমি ডাক্তার কিছু টেনশন ঠিক আছে চলেন তাহলে অনেক অনেক ধন্যবাদ বাবা তোমাদের মতো মানুষ হয় না বলার পর পরই তুমি না রাজি হয়ে যাও কোনো সময় না বলো না চলেন স্যার চলেন দেখি কার বাবার ক্ষমতা লড়ি দিয়ে চাপা দেবে কত বড় শয়তান আসপদা ওই যদি একবার দেখতে পারতাম না ও শালা আর কি বলবো এখন আর কোনো ভয় নেই তোমরা থাকলে আমার শরীরে অন্যরকম একটা সাপোর্ট থাকে টেনশন নেবেন না স্যার আমি আছি শট মেরে দেব শুনলে বিজয় যতদূর সম্ভব বুঝেছিস ওই কোচিং এর মাস্টার রাজি হবে না রাজি না হলে কি হবে স্যার হ্যাঁ আপনাকে বলেছি না দিয়ে তো ওই মেয়ের সঙ্গে আপনার ছেলেরই হবে হ্যাঁ বাবা আমি শুধু ওই পরীকে বিয়ে করব। পরে কি বিয়ে করবো তা পরিস্থিতা একটু পেম্প্রিত করতে হয় না ওরকম ঘপ করে বিয়ে করবো হয় মেয়েটা একটু রাজি থাকতে কোনো সমস্যা নাই না আসল কথাটা হচ্ছে মেয়েটার সাথে একজন লাইন মারে লাইন মানে মানে সেরকম কিছু না ওই একটু দুজনের কথাবার্তা হচ্ছে মানে দুইজনার ভিতরে একটু প্রেম প্রীতি সৃষ্টি হতে পারে মানে অন্য ছেলের সাথে প্রেম করে সেই মেয়ে আমি বৌমা করে নিয়ে আসবো বাড়ি বলছি এমলে বাবু আজকাল কটা মেয়ে খালি পাবেন যে কারোর সাথে প্রেম প্রীতি করে না কথাবার্তা বলে না ভদ্র হয়ে বাড়ি বসে থাকে তবু জেনে শুনে কেউ ওই কাজ করে আরে বাবা না ওই খুব ভালো মেয়ে ও প্রেম টেম করে না একটু কথাবার্তা বলে শালা বদমাইশ হ্যাঁ এমলে ছেলে হয়ে জন্মাইছিস খালি খালি এত টাকা সম্পত্তি বিষয় সম্পত্তি হ্যাঁ সেসব তো খালি খালি যাবে জীবনে একটা প্রেম করতে পারলি না প্রেম তো কতগুলো করেছিলাম বাবা একটা লাস্টিং করেনি শালা পাগলা খাপা সবাই তো সাথে প্রেম করে কিসের জন্য আমার পয়সা লুট করার জন্য

হ্যাঁ আমি বাবু সত্যি কথা এই সাধুর খবর যদি আগেতে পতাম তাহলে এতে ভালো জায়গায় বিয়ে হতো আমার কি বলছেন আমিনা বাবু বলছি ভাই সব আমার বিশ্বাস হয় না আমি এতে জলজন্ত উদাহরণ আমার সাথে কি আমার বউ বিয়ে হতো নাকি ওরে দেখতে সেই হিরোইনির মতন আর আমি কোথাকার একটা ব্যাঙের মতন ছেলে বলছি বাবা এত করে যখন বলছে একবার যাই দেখি না ঠিক আছে যাই দেখ বলছি পয়সা করি নাই না কিনা ফ্রি কি যে বলেন স্যার আজকাল জামা নাই এক টাকার একটা বিড়িটাই কেউ ফ্রিতেই দেয় না আর সব কাজ ফ্রিতে হয় আর আপনার যারা ইচ্ছা তারা বিয়ে করতে পারবেন শুধুমাত্র ওই সাধু বাবার কাছে ওই মেয়ের ফটো নিয়ে দেখাতেই হবে ঠিক আছে হলিবারে কোনো সমস্যা নাই যা খরচা পাতি হয় আমি দিয়ে দেবো তুমি বলছি কবে যাবি বন্ধু শোন আমি আগে সেই সাধু বাবার খবর নিই সে আবার মাঝে মাঝে হিমালয়ের উপর উঠে যায় তো তার জন্য মোটামুটি এখন এখানে আছে কি হিমালয় আছে কে জানে সেটা খবর নিয়ে তারপর বলবানি হ্যাঁ আজকে বিকেলের ভিতরে বল বন্ধু আমি বাড়ি যাই আমি মোটামুটি খবর নিচ্ছি ঠিক আছে

খাওয়ালাম শালার মাথায় বুদ্ধি সেরকম বেশি একটা নাই বললে হবে না এসব শালার রক্তদোষ আমার তো মনে হয় আমার ছেলের শরীরের ভিতরে বহু রক্ত এর জন্য বুদ্ধি মনে একটু কম কি বলে তুমি সবকিছু শুনে কয় কিছু বলিনি তো আমি শুনিনি

যদি বলিস না তোর জন্য পৃথিবীর চাঁদ নিয়ে আসবো আর আমার মোটামুটি ছেলের জন্য বোমা পারবো না এরকম গাল গল্প অন্য জায়গায় যাই দিবা আমার যদি চাঁদ ছেড়ে নিয়ে আসবে চাঁদ মানে গাছের আঙুল ফল ছেড়ে নিয়ে আসবে ওই যে কথার কথা বললাম যদি এই পরি যদি আমার বাড়ির বউ না হয় সেদিন দেখ পা তোমার আর আমার ভিতর কিরকম গন্ডগোল বাদে আরে বউ তোর কথা দিলাম তো ওই পরি আমার বউ হবে দেখতে পারবানি

আগে যে আমার টাকা ফেরত দিয়ে দিতে হবে ডিজি সরকার না যে আমার পিছনে আবার খোঁচাখি করবে না কারে সাজাবো কারে সাজাবো আমি তাই ভাবতেছি কারে যেটা পন্ডিত সাজাবো সেই কথা এখন ভেবে পারতেছি না যেখান থেকে একটা বুড়ো বুড়ো মাল ধরে সাজাই দিতে হবে বলছি লাল ব্যাটারি এদিক কোথায় নিয়ে এসিস আমাদের আরে বাবা পাদ্দার পরীক্ষা হতে এখনো দু ঘন্টা সময় লাগবে ততক্ষণ কি করবা এদিক ওদিক হাত মারে দেখতে হবে দু টাকা ইনকাম করা যায় নাকি এইখানে আবার কি ইনকাম করবি যদি চুল চুলকনির তেল নিয়ে আসতাম

আমার বাবু ঠিক আছে ছাগল ভালো হয়ে গেলি আপনার আমি বাড়ি দিয়ে যাবানি ঠিক আছে তো এখন কত টাকা দেবো তাই বলো দেখো বাবা তুমি সবকিছু বোঝো কত দিলি হয় তোমার লস হবে না আমার লস হবে না এরকম একটা কাজ করো পাঁচশো টাকা নেও পাঁচশো টাকা তো ছাগল দিয়ে যায় তুমি বলো আরে কাকা আমি তো এক্সপেরিমেন্ট করবো যদি আপনার ছাগল ঠিক হয়ে যায় না আপনার ছাগলও দিয়ে যাবো আর আপনার মোটামুটি ওই টাকাও ফেরত নিয়ে যাবো ঠিক আছে বলছি ফোনে দাও পাঁচশো টাকা দাও তো না মাই দি আর কি বলবো এনে ধর থ্যাংক ইউ কাকা একটু পরে তোমার টাকা ফেরত দিচ্ছি এনে ধরো কাকা বাঁচা বাবা তোমার কথা না শুনি ডাক্তারের কাছে নিয়ে যাওয়া অটো ভাড়া দিয়ে দিয়ে হাজার দিক টাকা খরচা হতো বাড়ি নেওয়ার পরে মরে গেলে বিশাল টাকা লস হতো আপনি চিন্তা করবেন না যদি আমি ঠিক করতে পারি আপনার বাড়ি এসে দিয়ে যাবো ঠিক আছে বাবা লাভই হয়ে গেছে তিনশো টাকা দেখি নিছি দুশো টাকা লাভ হয়ে গেছে আমি হচ্ছে একটা ফড়িয়া হ্যাঁ দুইশো টাকা লাভ মানে আমার অনেক বলছে এই রোগ বিক্রি করতে পারবি তুমি খালি দেখো পাদুদার ওই পরীক্ষা হতে হতে পাঁচ সাত হাজার টাকা ইনকাম করে ফেলাবো কি বলছিস দেখো তুই যে এরকম একটা ঢপ কথা বললি যে জীবনে কোনদিন মিথ্যে কথা বলিস তারপর ছাগল বললি আরে ছাগল দিবি আর কি বলবো এত কে জানে তুমি কাজ আমার পাশে এসে দাঁড়াও রডের কোথায় বসে পড়ো না না তোর কাছে থাকার দরকার নেই আমার পাঁচশো টাকা পালিয়ে হলো বুঝতে পারিস পাঁচশো টাকা না তো মানে পাঁচ হাজার টাকা দিচ্ছি তুমি দেখো খালি বলছি এবার কেউ খিস্তি খামার করবে না তো আর তুমি দাঁড়াও দেখো এক্ষুনি ঘপ করে বেঁচে দিচ্ছি বলছি রোগালা ছাগল কেউ কেনবে তুমি খালি দেখো

ওরছে একটা ছাগল পোষার ওর বিশাল হুজুকি বাড়ি কত ছাগল পুষিছে ছাগল পুষে পুষে নতুন নতুন মানে প্রজাতির ছাগল তৈরি করছে তো মাসি চাইছে তার জন্য এখন আমার ধরে নিয়ে আসি ছাগল ধরে আমরা ট্রেনের ভিতরে করে নিয়ে আসি এখন এই অবস্থায় ট্রেনের ভিতর নিয়ে যাবে না যদি বাচ্চা হয়ে যায় ট্রেনের ভিতরে তখন তো সবাই আমাদের খিস্তি খামারি করবে বলছি বাবা তুমি ট্রেনের ভিতরে ছাগল আনলে কি করে ও কল আছে ও এমন কলে আনিছি কেউ কেয়ারও পাবে না তা কত কি দাম দিতে হবে বলো দামের কথা আর কি বলবো এরকম বিদেশি প্রজাতি পাবেন না আপনি এক কাজ করেন বারো হাজার টাকা দেন কি বলো ছাগলের দাম বারো টাকা আছে ছাগলের কথা বাদ দেন ছাগলের পেটে যে বাচ্চা আছে তিনটে বাচ্চা যদি দেয় তিনটে বাচ্চা পনেরো হাজার টাকা বিক্রি করতে পারবেন তুমি কি করে জানলে তিনটে বাচ্চা হবে বাবা আমি তো ছাগলের সোনোগ্রাফি করে নিয়ে আসি ছাগলের সোনোগ্রাফিও হয় এই যে বলেন জেঠু আপনার আর কি বলবো বয়স্ক মানুষ হ্যাঁ আর কি বলবো কেননি কেনেন না কেননি উঠে যান খালি খালি আমার কথাগুলো খরচা করলাম আপনার পিছনে বলছি তিনটে বাচ্চা হলে পনেরো টাকা বিক্রি করতে পারবো তো যদি বিক্রি করতে না পারেন আমার নাম্বার ফোন করবেন আমি এসে টাকা ফেরত দিয়ে ছাগল নিয়ে যাবো বিক্রি করছো আমাদের বাড়ি এখানে কি আর বিক্রি করতাম এটা এখন দাই থেকে বিক্রি করছি আমার মাসি বলল আসার কথা এসে দেখি বাড়ি কেউ নাই তার জন্য এখন মনের দুঃখ বিক্রি করে দিয়ে যাচ্ছি দেখো ভাইবো ছাগলের বাচ্চা যদি তিনটে না হয় আমি কিন্তু ফোন করে তোমার ছাগল ফেরত দেবো একদম ফোন নাম্বারটা বলো দেখি 33002779 33002779 একদম রাইট আপনি মনে হচ্ছে গ্রামের একটা নাই তো আপনার মাথায় ফট করে এরকম নাম্বারটা ধরে গেলাম বুঝতে পারলাম না আমি এই গ্রামের প্রধান আমি তো ভালো জায়গায় ছাগল বিক্রি করেছি আপনার বাড়ির লোকজন মানে ওটা রিপোর্টার পর্যন্ত চলে আসবে ছাগল দেখতে দেখে নিন বলে দিলাম ঠিক আছে ওইসব দিন যে ঘরটা স্যাংশন করেছি বারো হাজার টাকা আছে সেই টাকা দিয়ে ছাগলটা কিনে নি বলা যায় না কপাল খুলি খুলেও যেতে পারে এই নাও বলছি তখন থেকে আপনাদের সাথে কথা বলছি ছাগলে যে এক একবারও ডাকলো না আরে বাবা এসে ছাগল কি এখানে ছাগল নাকি এই ছাগল রবিবারের দিন ডাকে না রবিবারের দিন ডাকে না মানে বললাম না এটা আমেরিকান ক্যাটফিশ আমেরিকায় রবিবারের দিন ছুটি থাকে তো তাই এরাও ছুটি নাই কথাবার্তা বলে না পুরি শালা বললি হবে না বিদেশি দেশে উন্নত ছাগল ধরো কাকা টাকাটা ধরো তুই ধর না তো না না তুই বাড়ির গার্ডেন তুমি ধরো টাকাটা বলছি বাবু লস হলো না তো কিনে বললাম না যদি লস হয় ফোন করবে এই নম্বরে টাকা দিয়ে যাব ছাগল নিয়ে যাব ঠিক আছে বলছি ছাগলটা আমার একটু খেদাই দাও তো পিছন পিছন হাই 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 এরকম দিলাম তুই যে এত চিটিংবাজি করতে পারিস তো আমি জানতাম না মাদুলির ব্যবসা করা মানুষ আমি কি বলো তুমি তাই বলে যে মরা ছাগল এত টাকায় বিক্রি করে দিলি তুমি খালি দেখো এই লাল ব্যাটারির খেলনা হয় তো পাদুদা চলে আসে পরীক্ষা হয়ে গেছে মনে হয় কাকা তোমরা এখানে তোমাদের আমি খুঁজে বেড়াচ্ছি সব জায়গা দিয়ে ও সব কথা ছেড়ে আগে বল পরীক্ষা কেমন হয়েছে একটা প্রশ্ন ছাড়িনি কাকা সব প্রশ্নের সঠিক করতে দিয়েছি খুব ভালো বলছি টপ করতে পারবি তো একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি তোমরা এখানে কি করছো সেটা বলো আর বলিস না লাল ব্যাটারি আমার বলতেছি কি পাদুদার পরীক্ষা হতে তো অনেক সময় আছে চল এদিকে একটু ঘুরে আসি এই কথা বলতে বলতে ব্রিজিরা এখানে নিয়ে আসে তারপরে একটা মরা ছাগল পাঁচশো টাকা দিয়ে কিনে এই বারো হাজার টাকায় বিক্রি করে দিল কি বলছে রে লাল ব্যাটারি এখন টাকা পয়সা শর্ত তাই তুই হাত সাফ করে দিলাম তাই বলে মরা ছাগল বারো হাজার বিক্রি করে দিলি কি করে বিক্রি করলি রে অনেক ক্যালমা আছে ওরে এসে আমেরিকান ক্যাট ফিস বলে বিক্রি করে দিল ওরে আর কি বলবো রে ওসব কথা ছাড়ো চলো বিরিয়ানি খাই তারপর বাড়ির দিক যাবো যে টাকা ইনকাম করেছি সবার জন্য বিরিয়ানিও নিয়ে যাবো বিরিয়ানি বাইরে বিরিয়ানি খাওয়ার দরকার নেই এখন কিছু একটা সাদা ভাত খেয়ে বাড়ি চলো তারপর বাড়ি রান্না করলে হবে হ্যাঁ তাই তো এখন তো কাকার বউ আছে মোটামুটি কোনো সমস্যা নেই রান্না করার জন্য হ্যাঁ হ্যাঁ বাড়ি খেলে ভালো হবে চলো বাইরে সব জিনিসপত্র খারাপ দেয় ওইসব খেয়ে খেয়ে পেট খারাপ হবে চলো কাকা চলো চল বলছি কি মা রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেছে এখন কি করবো বলো কখনো আসে বিজয় কে জানে ওর বাবা কোথায় গেছে বলছি কি চলো না কোন রুমে আমরা থাকবো সেগুলো তো দেখে আসি ওরা এখনো রুম ছাড়েনি কালকে ছাড়বে তাই বলছে দেখে আসতে ক্ষতি কি চলো চলো তাহলে বাবা ওই রুম আর এই রুম তো একই রকম সব তোমার শ্বশুর মশারির কাজ বোঝো তো এই টাইলস গুলো একটু পরিষ্কার করলে হয়ে যাবে এ আপনারা কারা ঘরের ভেতরে ঢুকে আসছেন আপনার চেয়ে বাড়ির মালিক মালিক না অন্য কিছু আরে বাবা হ্যাঁ আমরা এই বাড়ি মালিক আবার টাকা পয়সা চুরি করতে আসুন তো ছদে বেশে কি বলছো মা তুমি আমাদের বাড়ি কোনো লোকজন নেই পরে এসো আরে বাবা আমাদের বাড়িতে কি হয়েছে লোকজন নেই পরে আসবো না যাও কথা বলছো কেন আমাদের বাড়ি আমরা দেখতেছি তো ওরকম কথা বলছো কেন বলতেছি না আমি তোমাদের চিনি না এসব মানুষদের কেন যে ভাড়ায় থাকতে দেয় কে জানে কেন কি হয়েছে আমরা কি করেছি তোমাদের কি ইট খুলে নিয়ে যাচ্ছে নাকি দেখিছো হ্যাঁ কথা শুনেছো কেন আজকাল বাড়ি চোর চরফর আসতেছে ভালোভাবে বেরোয় যাও না কিন্তু বটি নিয়ে তাড়া করবো কথাবার্তা বার্তা শুনিস ঘরে ঢুকি না তোমরা ঢুকিয়েছো এবার কিন্তু আমি বটি নিয়ে তাড়বো বাবা স্বামীর বড় ভক্ত আমার স্বামীর উপরে কোনো কথা বলি কিন্তু এক্ষুনি বটি দিয়ে আমি দুই ফাল করে দেবো হ্যাঁ হ্যাঁ বৌমা চলো হ্যাঁ তালতুল ভালো না এ মাথায় মানে সিট আছে সিট আছে মানে আমার স্বামী বলে দিচ্ছে বাড়িতে ঢুকতে বারণ করেছে আছে না মানুষ বেরো ওখান থেকে বেরো চল মা চৈতালি এর ভাবতাল ভালো না আর বোটির দিয়ে কোপম দিলি আর জ্বালা কে বলতে কন্ট্রোল করে রয়েছে না ততক্ষণ দিয়ে দিতাম দুই চার ঘা বলা নাই কানে ঘরে ভিতরে ঢুকে যায় আর বাপের ঘর মনে হয় এসে বলতে ঘর মালিক নির্ঘাত ছাড়া চুরি করার জন্য রাইস চম্পা এই চম্পা ঘরে সাবল নিয়ে আইতো সাবল নিয়ে এখানে দাঁড়িয়ে থাকতো এটা ঘরে ঢুকলে বাড়ি দিবি মার্জায় স্বামী বলে গেছে বাড়িতে কেন আছে না মানুষ ঢুকিয়ে পট করে ঘরে ভিতরে ঢুকে আছে কত সাহস স্বামীর কথা অবাদ হওয়া যাবে না যাই দেখি তাড়াতাড়ি ভাতটা রান্না করে খেলি চম্পা সাবল নিয়ে এখানে এসে দাঁড়া এ একজন কোথায় গেলো কে জানে কালকের প্রশ্ন ছিল ধান্না কাকার উপর যদি কেউ কোনোদিন গরম দেয় তাহলে ধাননা কাকার বউ কি করবে সুদীপ্ত বিশ্বাস ভাই কমেন্ট করেছে বটি দিয়ে ফেড়ে দেবে একদম সঠিক উত্তর আজকের প্রশ্ন হচ্ছে যে আমি যে টাকা একটা ছাগল বিক্রি করলাম ছাগলটা কোন জাতের ছাগল নিচে কমেন্ট করে বলো তাড়াতাড়ি কমেন্ট করো অপেক্ষায় আছি আর পাবলিকের ডিমান্ড বিজয়ের শাস্তি হোক শাস্তি তো হবে পাপটা একটু করুক বেশি করে তারপর ঘেটি মশলারানোর শাস্তি হবে